শীতকালে আমরা বিভিন্ন রকম পিঠে ট্রাই করি, তবে যদি নতুন নতুন কিছু পিঠে আমরা নিজে থেকে তৈরি করতে পারি সেটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার লাগে। তো যদিও এটা বড় পিঠেটিরই ছোট সাইজটা, তো সেটাকে কীভাবে বানালাম, আমি নাম রেখেছি এটা koin pithe, কারণ কি একদম ছোট্ট ছোট্ট কয়েনের মতো, সেই জন্য এটাকে কয়েন রেখেছি। তো আমি গীতা Rajgit Kitchen-এ নতুন একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তো আজকে এই পিঠেটা বানানোর জন্য আমি আতপ চাল নিয়ে নিয়েছি। এটাকে জলে মাত্র পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নামিয়ে রেখে দিয়েছি। আর নামানোর পরে চালটা একটু ঠান্ডা হওয়ার পরে মিক্সির মধ্যে কিন্তু এটাকে আমি ভালো করে পিষে নেব। পুরো খুব সুন্দরভাবে মিহি হয়ে যেন পিষে যায় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। তো এটা একেবারে খুব মিহিভাবে পিষে নিয়েছি এবং এটাকে দেখুন পাত্রে ঢালার পর ঠিক এর মানে স্ট্রাকচারটা এরকম টাইপের আসছে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেব। এবার নুনটা দেওয়ার পরে কিন্তু নুন দেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে কিন্তু মিলিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে এটাকে ফেটাতে হবে যেন এর মধ্যে একটুও মোটা ভাব ভেতরে না থেকে যায়। মিক্সিতে যদিও এটাকে খুব সুন্দর করে পিষে নেওয়া হয়েছে, তবে নুনটা দেওয়ার পরে ভালো করে বেশ কিছুক্ষণ কিন্তু এটাকে আমাকে চালাতে হবে। চালালে কিন্তু পিঠের মধ্যে যে চাল দিলে শক্ত ভাব আসে সেটা থাকবে না, একেবারে সফট তুলতুলে নরম পিঠে তৈরি হবে এবং মুখে দিলেই কিন্তু একেবারে খুঁজে পাওয়া যাবে না, পুরো মিলিয়ে যাবে পিঠেটা। তো দেখুন বেশ অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে চালিয়ে নিয়েছি। তো এটার লুকটা দেখুন ঠিক এরকম আসবে। এবার আমি তাওয়া গরম করতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে পরিমাণ মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়েই ভাজা হবে পুরো পিঠেগুলো। এবার পুরো তাওয়ার মধ্যে ঘিটাকে চালিয়ে নিচ্ছি যাতে পিঠেগুলো ওঠাতে অসুবিধা না হয়। এবার ছোট্ট ছোট্ট কয়েনের মতো সাইজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পিঠেগুলোকে। যা এটা যেহেতু একটুখানি ফ্ল্যাট, তাওয়াটা একটু গড়িয়ে যাচ্ছে, কিন্তু যারা একদম পুরো এটা একটু কার্ভ যেহেতু সেজন্য গড়িয়ে যাচ্ছে। যদি ফ্ল্যাট নেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আরও মানে চলে আসবে না এগিয়ে। এভাবে একে একে কিন্তু সমস্ত পিঠেগুলোকে আমি ভেজে নিচ্ছি উল্টো পাল্টে ভালো করে। যখনই গরম হয়ে যাচ্ছে দু পিঠ ভালোভাবে, তখন এটাকে কিন্তু তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে।
পিঠের মধ্যে পড়ে থাকা জালিগুলো কিন্তু বোঝা যাচ্ছে যে পিঠেটা কিন্তু খুবই সফট হয়েছে এবং দু পিঠ ভালো করে ভেজে নিয়ে কিন্তু আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর যত মানে সুন্দর মাখা হবে তত কিন্তু পিঠেটা নরম হবে। আর এটার জন্য আমি দুধ গরম করতে দিয়েছি আর একটা পাত্রের মধ্যে। হালকা দুধ গরম হয়ে গেলে দুধটাকে বন্ধ করে দিতে হবে। বাস, এবার দুধটা পাঁচ মিনিট পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পিঠেগুলোকে। সমস্ত পিঠে এর মধ্যে অ্যাড করে দেবো। আর দুধ ঠান্ডা হয়ে আসলে আমি এর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো খেজুরের গুড়, নলেন গুড় যেটাকে বলা হয় সেটাকেই দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো খুব সুন্দরভাবে গুড়টাকে কিন্তু এর মধ্যে দেওয়ার পরে পুরো পিঠেটা যখন অ্যাবজর্ব করে নেবে, দেখবেন পিঠেটার সাইজটা আরেকটুখানি বেড়ে যাবে। আর গুড় যে যেরকম স্বাদের পছন্দ করেন সেরকম নেবেন। যদি গুড় অ্যাভয়েড করতে চান সেটাও পারেন, যারা সুগার ফ্রি খেতে চান সকলের জন্যই পিঠেটা কিন্তু বেস্ট। তো ভিডিওটা ভালো লাগলে যেন অবশ্যই আপনার মতামত জানাবেন। Thank you.